তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার পিছনে অনেক গাছ রয়েছে। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট আজকে তোমাদের বলবো সেটা হলো কাঁঠাল গাছ। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 বছরের কাঁঠাল, বারোমাসি কাঁঠাল। এটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভালো করে এই গাছগুলো কিন্তু প্রথমে ছোট ছিল, এটা কিন্তু আগেই দেখিয়েছিলাম আপনাদের। এটার মধ্যে কিন্তু অনেক পোকাও ধরেছে, আর সেটার জন্য কিন্তু পরিচর্যা আমি সব কিছু বলে দিয়েছি এর আগের ভিডিওটায়, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পরিপুক্ত বয়স, এটা কিন্তু 3 বছর হয়ে গেছে। এটার ভিতরে কিন্তু অনেক অসংখ্য ফল রয়েছে, সেই কাঁঠাল ফলগুলো। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা গাছ হয়েছে। আপনার কিন্তু আমি ভিতরে যেতে পারছি না, কারণ এখানে আগাছা অনেক জন্মেছে। এই বাগানটায় কিন্তু আমি সম্পূর্ণটা পরিচর্যা করেছি। তো দেখতেই পাচ্ছেন কত বড়, কত ভালো একটা পরিপূর্ণ একটা গাছ হয়েছে। তো ব্যাপারটা বুঝতেই পারছেন, আমার এই নার্সারি থেকে যদি আপনারা যে কোনো চারা নেন তাহলে কিন্তু সেটা কিন্তু খুবই মানগত দিক থেকে ভালো হয়। এটার মধ্যে কিন্তু প্রচুর ফলন হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করে দিবেন আর প্রচুর পরিমাণে সবার মাঝখানে শেয়ার করে দেবেন, কারণ এটা কিন্তু খুবই ভালো একটা লাভজনক একটা।